বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে হিদায়াত ও সাহায্য চাওয়ার বিশেষ দোয়াটি শিখব ইনশাআল্লাহ। দোয়াটি আমরা সকলেই জানি কিন্তু আমল করি না। আজকের আমরা এই ভিডিওটি দেখার পরে ইনশাআল্লাহ সকলেই হিদায়াত ও সাহায্য চাওয়ার জন্য এই দোয়াটি বিশেষ করে আমরা সকলেই মোনাজাতের সময় পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুক। তো দেখি আমরা সেই দোয়াটি কি। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটি হলো হিদায়াত ও সাহায্য চাওয়ার বিশেষ দোয়া। আমরা সূরা ফাতিহা সকলেই পারি, কোরআনুল কারিমের প্রথম সূরা এবং প্রত্যেক নামাজে আমরা এই সূরা ফাতিহা পাঠ করে থাকি। কিন্তু এই ফাতিহা সূরা যে হিদায়াত ও সাহায্য চাওয়ার বিশেষ একটি দোয়া, এটা আমরা হয়তো অনেকেই এর আগে জানতাম না। তো আমরা এর অর্থটা একটু দেখি। প্রথমেই আছে বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ দেওয়া আছে পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এখানে নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে। তারপর আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। আমরা শুধু অর্থ পড়ে যাব, আরবি পর্ব পড়েছি তাই আর পড়তেছি না আমরা। দয়াময় পরম দয়ালু, বিচার দিবসের মালিক, আপনারই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই। আমাদেরকে সরল পথে হিদায়াত দিন, তাদের পথ যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়। কত সুন্দর সূরাতুল ফাতিহার অর্থ। আমরা যদি এটা হৃদয়ে ধারণ করতে পারি এবং গভীরভাবে চিন্তা করি, এর অর্থটা উপলব্ধি করি, তাহলে আমরা এর ফজিলত সম্পর্কে কিছুটা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট আমলটি, সহজ আমলটি সকলকেই করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।